আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। আজকের মার্কেট নিয়ে আলোচনা করব, মিনিট চার্ট নিয়ে কথা বলবো, ওয়াচ লিস্টে জানিয়ে দেবো। ওয়াচ লিস্টে আমি মূলত Islami bank limited, Bangladesh limited, BAT BC, Midland bank, Captic Grameen growth fund, Sonali paper, Mercantile bank, এই স্টকগুলো নিয়ে আলোচনা করব। এন্ট্রি, অ্যাভারেজ বা এক্সিট কী করা উচিত ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। প্রথমে আজকের মার্কেট নিয়ে যদি আসি, 8 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস করছে, 492 কোটি টাকা লেনদেন। টপে প্রগতি লাইফ, এপেক্স ট্যানারি, ডেসকো, এই স্টকগুলো ছিল। ঘুরে ফিরে আমি বলবো কালকে সকালবেলা আবার কী দেখবেন, দেখবেন যে ওই যে ফার্স্ট ফাইন্যান্স আজকে দেখতেছেন লুজারে, পিপল লিজিংস, প্রিমিয়ার লিজিংস, কালকে দেখবেন এরা 10% বাড়ছে, আবার ওইখান থেকে ফ্যামিলি ট্যাক্স ট্যাক্স যা আছে ওগুলো আবার ডাউনে চলে আসবে। এইভাবে মার্কেট থেকে মানে গত 6 মাসে মার্কেট যেভাবে চলছে, এভাবে কেউ যদি মার্কেট থেকে মনে করে আমার কেন প্রফিট হচ্ছে না, তাহলে এটা হচ্ছে অনেকটা মার্কেটের সাথে বিরুদ্ধে গিয়ে, মার্কেটের বিরুদ্ধে গিয়ে কথা বলা, মানে মুরব্বির বিরুদ্ধে গিয়ে কথা বলা, যেমন আমার কাছে সেটাই মনে হয় আর কি। আমরা তো অস্থির, আমাদের কথা হচ্ছে প্রতিদিন 2 মাস 1 মাস পর পরে আমার প্রফিট হবে। স্মার্ট মানি কিন্তু 5 বছর 7 বছর এমনকি 10 বছর পর্যন্তও একটা স্টক নিয়ে থাকে। আপনারা ইয়েতে যান, আইসিবির পোর্টফোলিওতে যান, আপনারা মিউচুয়াল ফান্ডগুলোর পোর্টফোলিওতে যান, 15 বছর 20 বছর ধরে শেয়ার পড়ে আছে, প্রফিটে পড়ে আছে, সেল করে না, বসে রয়েছে। আপনারা গিয়ে দেখেন। আমাদের তো ওগুলা দেখার সময় না, আমাদের দ্রুত প্রফিট করতে হবে। এই কাজটা করে মূলত ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট ব্যাঙ্কগুলো, মানে এই যে খুব দ্রুত আপ ডাউন। কিন্তু যারা ইনস্টিটিউটগুলো মানে ইয়ে করে, বিশেষ করে আইসিবির কথা আমি বলতে হয়, যদি সরকারি প্রতিষ্ঠান, তারাই সবচেয়ে বড় অংশীদার পুঁজিবাজারের সেকেন্ডারি মার্কেটের, তারা কিন্তু শেয়ার খুব বেশি সেল দেয় না। আমরা খুব দ্রুত রিয়েকশন দেখাই, যার ফলাফল পরবর্তীতে গিয়ে বাজে অবস্থায় চলে যায় আর কি। যাই হোক, সব কিছু মিলিয়ে আজকের মার্কেটটা পজিটিভ ছিল, এটাই ভালো। এখন আগামীকাল মার্কেট কী হতে পারে? আগামীকালকে প্রথম নেগেটিভ দিক হচ্ছে ভলিউম। আমি শুধু রেখাগুলো একটু দেখালাম যে মিলে যাচ্ছে, তাই না? এই মিলে যাওয়াটা হচ্ছে সমস্যা। তো এইখানে ভলিউমটা কমে গেছে। সহজ কথা হচ্ছে ভলিউম বাড়তে হবে। ভলিউম যতক্ষণ পর্যন্ত না বাড়বে মার্কেটে কিছুই হবে না। ইন্ডেক্স 8 পয়েন্ট প্লাস কেন, ইন্ডেক্স 18 পয়েন্ট প্লাসেও লাভ নেই যদি ভলিউম না বাড়ে, এবং পজিটিভ ভলিউম, কোনো প্রকারের 2 নম্বরই বাটপারি সিটারি এগুলা মার্কেট মেকারদের বন্ধ করতে হবে। এগুলো এখন বুঝে পাবলিক।
এই যে 12 তারিখে ভোট না, ফেব্রুয়ারি 12 তারিখে অনেকগুলো দল আছে যে আজ থেকে 15 বছর 20 বছর আগে রাজনীতি করতেছে, মানে ভোট ছাওয়ার ক্ষেত্রে তারা আজ থেকে 15-20 বছর আগের পলিসি ইউজ করতেছে। পাবলিক কিন্তু বুঝে, সব কিছু বুঝে, এখন কিছু বলে না, কিন্তু সময় মতো ঠিকই উত্তর দিয়ে দেবে। বিষয় ব্যাপারটা হচ্ছে এটা। তো আমি স্মার্ট মানিদেরকে বলবো, পাবলিক সব বুঝে। এখানে অনেকে অনেক কথা বলে, সবার কথা শোনার পর পাবলিক কিন্তু তারা তাদের হিসেবটা বুঝে। একটা জায়গায় পাবলিক বুঝে না, মানে বিনিয়োগকারীরা বুঝে না, সেটা হচ্ছে কোন শেয়ারে অ্যান্টি নেওয়া উচিত আর কোন শেয়ারে মানে অ্যান্টি নেওয়া উচিত না, এটা তারা বোঝে না। মানে আমি বুঝাতে চাচ্ছি কোনটা ওভার ভ্যালুড আর কোনটা আন্ডার ভ্যালুড। এই জিনিসটা মানে ব্যক্তি শ্রেণীর বিনিয়োগকারীরা খুবই কম বুঝে। ব্যাপারটা এমন না যে কিছু লোক বুঝেও তারা ভুল করে, আবার বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি বুঝে না যে সেটা আসলে রিয়েল প্রাইস কিনা, এটা অনেকেই বুঝে না, আতঙ্কিত হয়ে যায়। আপনি একটা শেয়ার যদি রিয়েল প্রাইসে কিনেন, এরপর যদি তার শেয়ারের দামও কমে তাতে কিচ্ছু যায় আসে না, তাতে কিছু যায় আসে না, সে ঠিকই তার জায়গা মতো মানে যাবেই। এখন আপনি কতদিন সেটাকে নিয়ে চর্চা করতে পারবেন ওই স্টকটা? আমি চাই একজন বিনিয়োগকারী একটা স্টক নিয়ে 2-3 বছর পর্যন্ত ওই শুধু ওই স্টক থেকে ট্রেড করুক, ওই স্টক নিয়ে ট্রেড করুক, এদিকে ওদিকে খোঁজার দরকার নাই। যত বেশি খুঁজতে যাবে তত বেশি মানে ক্ষতিগ্রস্ত হবে। যাই হোক, এখানে ভলিউমটা খুব গুরুত্বপূর্ণ। তবে এই রেসিস্টেন্স যতক্ষণ পর্যন্ত না ব্রেক করবে ততক্ষণ পর্যন্ত কিছু হবে না। তবে আজকে যে ক্যান্ডেলটা করছে ইন্ডেক্সের ক্যান্ডেলটা পজিটিভ। তারপরে যে আপনারা তো হিস্টোগ্রামের বার দেখতেছেন, ম্যাকডি দেখতেছেন, এগুলো ডাউনে চলে আসছে। RSI 63, সেটাও ওকে। এই জায়গাটাটা এটা আগামীকাল ইন্ডেক্স পজিটিভ থাকতে পারে, সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে লেনদেনে হোক। আজকে তো 792 কোটি টাকার লেনদেন হলো, আগামীকালকে, আজকে যেহেতু প্লাস ছিল আর যে ক্যান্ডেলটা করছে সেই দৃষ্টিকোণ থেকে আগামীকালকেও পজিটিভ থাকতে পারে। তবে মানে অনেক ভলিউম করলেই শুধু এই জায়গাটা ক্রস করে, এই জায়গাটা কিন্তু ক্রস করে গেলে কিন্তু আপাতত বলা যায় এদিকে আর আসবে না মার্কেট। আর ইন্ডেক্স নিয়ে তো খুব বেশি, আমি তো এটা বারবারই বলি আপনাদেরকে, আপনারা হয়তো ইন্ডেক্স নিয়ে খুব বেশি ইন্ডেক্স দেখেন, ইন্ডেক্স পজিটিভ হয়েছে কিনা, আপনার শেয়ারের দাম কমে গেছে তাতে দুঃখ নাই, কিন্তু ইন্ডেক্স আমার পজিটিভ লাগবেই লাগবে, এটা হচ্ছে সমস্যা। ইন্ডেক্স পজিটিভ রেখে আমার আপনাদের মনে থাকার কথা, কোনো একদিন 49 পয়েন্ট ইন্ডেক্স প্লাস ছিল, কিন্তু 250-এর উপরে শেয়ার ডিক্লাইনে ছিল, 50-এর মতো ইন্ডেক্স প্লাস ছিল, 250-এর উপর শেয়ার ডিক্লাইনে ছিল। তার মানে ইন্ডেক্স প্লাসটাই বড় বিষয় নয়। যাই হোক, সব কিছু মিলিয়ে আগামীকালকের ইন্ডেক্স পজিটিভ থাকার সম্ভাবনা, সমূহ সম্ভাবনা আছে।
মিনিট চার্টটাও আমি বলবো মোটামুটি ভালোই, যেহেতু ইন্ডেক্স পজিটিভ এবং শেষ মুহূর্তে গিয়ে ভালোই ট্রেড হয়েছে, এটাকে আমি খুব ভালোভাবে দেখতে চাই। প্রথম যে স্টকটা নিয়ে বলবো ইসলামী ব্যাংক, 37 টাকা 30 পয়সা, 1 কোটি 98 লক্ষ টাকার ট্রানজ্যাকশন করছে আজকে। এই স্টকটা মানে রাজনীতির সাথে তো একটু জড়িত, তাই না? আমাদের দেশটা তো এইভাবেই থাকে, মানে আপনি রাজনীতির বাইরে তো যেতে পারবেন না। আমি এখানে কথা বললে, রাজনীতি নিয়ে কথা বললেও অনেকে বলেন যে আপনার এটা হচ্ছে ফাইন্যান্স সেক্টর বা পুঁজিবাজার সংক্রান্ত বিষয়, আপনি ওদিকে যান কেন? তো এখন ইসলামী ব্যাংক নিয়ে কথা বলতে গেলে তো রাজনীতি চলে আসে। ওই 5টা ব্যাংক বন্ধ করছে সেটা নিয়ে কথা বলতে গেলে তো রাজনীতি চলে আসে। ফাইন্যান্সের একটা বন্ধ করে দেবে, রাজনীতি চলে আসে, তাই না? ঋণ খেলাপি, এই যে একটা দলের অনেক প্রার্থী ঋণ খেলাপি, আপনার 12-13টা ব্যাংক ডিভিডেন্ড দিতে পারে না 24 সালে। এখন এবারে যদি দিতে না পারে তাহলে তো সবগুলো জেটে যাবে, তখন কি করবেন? জেটে যাওয়ার ঘোষণা আসলে তো একদিনে 10% করে কমে যাবে। 10 টাকার দোষ না আমার, আপনার না রাজনীতিবিদদের। ঋণ খেলাপি মানে কি? ব্যাংক থেকে টাকা নিয়ে গেছে, টাকা দিচ্ছে না, আর যার কারণে ব্যাংক ডিভিডেন্ড দিতে পারতেছে না। আপনি ইসলামী ব্যাংকের রিজার্ভে যান, রিজার্ভ যা আছে তার থেকে লোন দেখবেন কয়েক হাজার কোটি টাকা বেশি। তাহলে এস আলম নিয়ে গেছে, এস আলম কার লোক? আমার আপনার লোক। কোনো একটা দল তো তাকে মানে সুযোগ করে দিয়েছে। তো সুতরাং আগামী দিনে আমি মনে করি 12 তারিখে যে ভোট সেটা দেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সাবধান হতে হবে। আমি বসে বসে চোর নির্বাচিত করব একটা ইয়ে হিসেবে, আর এরপর আমি বলবো আমার টাকা নিয়ে গেছে, আমার টাকা নিয়ে গেছে, এটা হবে না। যাই হোক, IBBL 37 টাকা 30 পয়সা 1 কোটি, এখানে যে এই শেয়ারটা এখান থেকে পজিটিভ রোল প্লে করবে। আজকে যে ভলিউম করছে এখানে সাপোর্ট জোনটা ধরতে পারেন, আমার বিশ্বাস এখান থেকে পজিটিভ, খুবই পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে এবং তার শেষ নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা খুব ভালো। আর ইসলামী ব্যাংক আপনারা জানেন এখন যেহেতু অন্য সরকার নাই, মানে যাদের কাছে থাকার এক সময় এটা অনেক ভালো ব্যাংক ছিল, শুধু বাংলাদেশ না এই অঞ্চলের মধ্যে অনেক বড় একটা ব্যাংক ইসলামী ব্যাংক ছিল। এখনও আমি গত 20-25 দিন আগে দেখলাম যে রেমিটেন্স বাহিরের থেকে আসে, ইসলামী ব্যাংক মনে হয় 4 বা 5 নম্বরে আছে। তাহলে এর গ্রোথটা ভালো। আর যদি 12 তারিখে কোনো কিছু হয়ে যায় বা কোনো রাজনৈতিক মানে বিষয়গুলোর সেটা আমি ব্যাখ্যা দিলাম না, তাহলে কিন্তু এই স্টক কোথায় যাবে সেটা বলার অপেক্ষাই রাখে না। এবং তার যে ভলিউম করছে আজকে খুবই আগামীকালকের জন্য প্লাস অন্যান্য মানে ভোটের আগ পর্যন্ত আমি এটাকে পজিটিভভাবে দেখি। ভোটের আগ যে কয়দিন বাকি আছে, যে কয়েকটা ওয়ার্কিং ডেজ বাকি আছে, আমার বিশ্বাস স্টকটা এখান থেকে ভালো করতে পারে। আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আপনি আপনার পোর্টফোলিও ম্যানেজ না করে, আপনার মানি ম্যানেজ না করে আপনি শুধু স্টক কিনবেন আর প্রফিট করবেন, এটা হচ্ছে অনেকটা ক্লাস 1 থেকে আপনি গিয়ে সরাসরি এসএসসি পরীক্ষা দেওয়া।
আপনার চোখের সামনে আপনি জানেন এই স্টকটা বাড়বে নিশ্চিত এবং বাড়তেছে, বাড়বে, কিন্তু আপনার পোর্টফোলিও কাভার করতেছে না যে তুমি ওটাকে ওগুলো ছেড়ে দিয়ে এখানে আসো, আপনি আসতে পারবেন না, আপনাকে ওইখানে বসে থাকতে হবে। এটুকু সহনশীলতা দেখাইতে হবে মার্কেটকে। মার্কেট আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলে আপনি যদি মার্কেটের দ্বারা নিয়ন্ত্রিত হন, ইমোশন মানে মার্কেট আপনার ইমোশনকে ব্যবহার করে, তাহলে আপনি অবশ্যই ক্ষতিগ্রস্ত। ইমোশন সব জায়গায় খারাপ, ইমোশনটা মানে সমস্ত জায়গায় খারাপ, শুধু বিয়ে করা ছাড়া আর সমস্ত জায়গায় ইমোশনটা খারাপ। এরপরে যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ব্যাট বিসি, 266 টাকা, 1,83,00,000 টাকার ট্রানজ্যাকশন করছে আজকে। ব্যাট বিসির ব্যাপারে আমি বলবো, এখানকার যারা আগে নিয়েছেন ব্যাট বিসিটা তারা প্রায় 500 550 ওই রেঞ্জে আছে, ওই রেঞ্জে আছে। কিন্তু ওনাদের বেলায় আমি বলবো অ্যাভারেজ করবেন কিনা, আমার কথা হচ্ছে না, সে ডিভিডেন্ড ডিক্লেয়ার করার পরে এভারেজের চিন্তা ভাবনা হবে। কিন্তু নতুন করে যারা আসতে চাচ্ছেন ব্যাট বিসিতে, এখন যেখানে আছে এখানে পজিশন নেওয়া যেতে পারে, কোনো এখানে এই জায়গায় পজিশন নেওয়া যেতে পারে। এবং আজকে যা করছে এইটার, এই শুধু আপনাদেরকে শুধু আমি একটা কথা বলি, এই যে এই ভলিউমটা আছে না, এই ভলিউমের ব্যাখ্যাই আছে অনেক, এই কয়েকটা 8-10টা ভলিউমের ব্যাখ্যা অনেক, যেটা আমি আমার মানে বইতে লিখে রাখছি। এই ভলিউমের ব্যাখ্যাটা অনেক, কেন এগুলো এত বাড়ছে, এটা বাড়ছে, আবার এখানে এতটুকু পড়ছে, কিন্তু এই ভলিউমগুলো কেন পড়তেছে না, মানে খুব বেশি ভলিউম করে পড়ে নাই কেন, কি সমস্যা ছিল, কেন পড়ে নাই, এই ব্যাখ্যাগুলো আপনাদেরকে ভালোভাবে বুঝতে হবে। তো সুতরাং ব্যাট বিসি এখন যেখানে আছে খুবই ভালো পজিশনে আছে, খুব ভালো পজিশনে আছে। এরপর যে স্টকটা সেটা হচ্ছে মিডল্যান্ড ব্যাংক, 16 টাকা 90 পয়সা, 1,45,00,000 টাকা ট্রানজ্যাকশন করছে আজকে। আপনারা দেখেন না আজকে Pragati insurance, Pragati life halted করছে, ঠিক সেম না, এই ফ্যাক্ট ডিলও সেম, এই মিডল্যান্ড ব্যাংকও সেম। হ্যাঁ, এভাবেই আপনারা দেখতেছেন ভলিউম করতেছে এভাবে চুপচাপ, কোনো খুব বেশি ভলিউম করতেছে না, কোনো কিছুই করতেছে না। এখানে পজিশন নেওয়া যেতে পারে, এখন যেখানে আছে মিডল্যান্ড ব্যাংক এখানে পজিশন নেওয়া যেতেই পারে, তবে খুব বেশি না, কারণ সম্ভবত তার ইপিএস বা নেট অপারেটিং, সম্ভবত নেট অপারেটিংয়ে তার মাইনাস আছে, এটা একটু মাথায় রাখবেন আপনারা। এই মিডল্যান্ড ব্যাংকের নেট অপারেটিংটা মাইনাস আছে। কোনো স্টকে হাতে কিছু না কিছু ক্যাশ রাখতে হবে আপনার। ওই যে বললাম না পোর্টফোলিও ম্যানেজ, কতগুলো স্টক আপনার কাছে আছে, মানি ম্যানেজ, কোন শেয়ারে কী পরিমাণ টাকা দিয়েছেন আর হাতে ক্যাশ কী আছে।
তো এই বিষয়টা আপনাদেরকে এটা হচ্ছে হিসাব বিজ্ঞানের বা ফাইন্যান্সের রুলসে, কিন্তু পুঁজিবাজারে এগুলো অ্যাপ্লাই করা হয় না, কিন্তু এগুলো থাকতে হবে, এগুলোর মধ্যে এই নিয়মের মধ্যে থাকতে হবে আপনাকে, কোনো মানে অন্য কোনো সুযোগ নেই, নিয়মের মধ্যে থাকতে হবে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ক্যাপটিক গ্রামীণ গ্রোথ ফান্ড, 6 টাকা 90 পয়সা, 49 লক্ষ টাকার ট্রানজ্যাকশান। এই স্টকটাকে খুব পজিটিভভাবে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। এই স্টকটার ইপিএস টিপিএস ভালো, মিউচুয়াল ফান্ডের ভালো স্টক। আমার পার্সোনালি আমি এই স্টকটাকে পছন্দ করি পার্সোনালি। এখন যেখানে আছে এখানে এখন সব আপনি 90% শেয়ারেরই গ্রাফস এখানে দেখবেন। এখন যদি আপনারা বলেন যে আমার প্রফিট কই প্রফিট কই, তাহলে তো হবে না, এখন হবে না। আপনি হঠাৎ করে এসপি সিরামিক একদিন বাড়লো, আপনার ট্যানারি একদিন বাড়লো, লাইফ থেকে একটা বাড়লো, এগুলো তো হচ্ছে অনেকটা মানে কিসের মতো, এটা তো হচ্ছে মানে আশ্চর্যবোধক চিহ্নের মতো, তাই না? হঠাৎ করে বাড়লো, আপনি কীভাবে বুঝবেন কোনটা বাড়বে? কিন্তু একটা সেক্টর বাড়তেছে, 40-50টা শেয়ার বাড়তেছে, 30, 20, 30টা শেয়ার একাধারে বাড়তেছে, আপনি প্রফিট করতে পারতেছেন না, তাহলে বুঝতে হবে না আপনার মার্কেট সম্পর্কে একটু ধারণা কম আছে। কিন্তু এখন যদি আপনি মানে এগুলাকে মানে মার্কেটকে ওভারটেক করে দ্রুত প্রফিটের আশা এদিক লস দিয়ে ওদিকে দৌড়ে নেন, এখন বুঝতে হবে তাহলে আপনার বাজার সম্পর্কে ধারণা কম আছে। মানে এখন যদি আপনি প্রফিট চান তাহলে বুঝতে হবে যে আপনি খুবই অ্যাগ্রেসিভ ট্রেডার এবং এই বাজার আপাতত আপনার জন্য নয়। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সোনালী পেপার। এই স্টকটা কিন্তু সবাই খুব মনোযোগ দিয়ে এখন শুনবে। আমি যে ব্যাট বিসি নিয়ে বলছি এটাও কেউ শুনবে না, আমি যে ক্যাপটিক গ্রামীণ গ্রোথ ফান্ড নিয়ে বলছি এটাও কেউ শুনবে না, কিন্তু সোনালী পেপার নিয়ে শুনবে কিন্তু মনোযোগ দিয়ে। এখানে কোনোভাবে এন্ট্রি নেওয়া যায় কিনা, হ্যাঁ, কারণ এটা ট্রেডিং স্টক সবাই জানে, গেমলিং আইটেম, অনেক কিছু হইতে পারে এখানে। তো এটাকে এখন কি করা যায় এটার ব্যাপারে আমার কথা সেটা পজিটিভ আছে, পজিটিভ ধারায় আছে, শুধু ভলিউমটা যদি কন্টিনিউ করে তাহলে সেটাকে ব্রেক করে চলে যাবে। আজকে যে কাজটা করছে সে এখানে ভলিউমটা করছে ঠিক এবং পজিটিভও আছে, ক্যান্ডেলটা ভালো, এই ক্যান্ডেলটা খুবই ভালো, কিন্তু এই জায়গার উপরে গিয়ে ক্লোজ করলে সেটা সবচেয়ে বেশি ভালো হতো। আগে ছোট্ট একটা রেসিস্টেন্স আছে, এই রেসিস্টেন্সটা ব্রেক করে যদি চলে যেতে পারতো আমি মনে করি খুবই ভালো হতো, খুব ভালো হতো, কিন্তু সেটা সে ব্রেক করতে পারে নাই। আর কোনো স্টকে, যে কোনো স্টকে দুটার পরে গিয়ে আসলে এন্ট্রি নেওয়া উচিত, আর 12টার মধ্যে সেল দেওয়া উচিত। এটা আমি অনেক সময় বলছি অনেক ভিডিওতে, আপনারা জানেন। কোনো স্টক সকালবেলা এন্ট্রি নেওয়া উচিত না, এটা হচ্ছে সহজ কথা। তো সোনালী পেপারটা আপনারা নজরে রাখতে পারেন। সর্বশেষ যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মার্কেন্টাইল ব্যাংক। এটা কিন্তু এই স্টকটা গত বছর 24 সালে ডিভিডেন্ড দেয় নাই, কিন্তু দিতে পারতো। পরবর্তীতে এর ব্যাপারে একটা রিপোর্ট হয়েছিল যে তারা মানে ডিভিডেন্ডের ব্যাপারেও মানে যে চুরি করে কোম্পানি, এটাও অনেক কোম্পানির ক্ষেত্রে ঘটে। তো এখন যেখানে আছে এটা কিন্তু বিগত সরকারের মানে একটু ওই ঘরনার ব্যাংক, 7 টাকা 80 পয়সা, 47 লাখ টাকা। আমি ব্যাংকের বিষয়ে বলবো, 24 সালে যে ব্যাংকগুলো আপনাদেরকে ডিভিডেন্ড দেয় নাই, 25 সালেও যদি ব্যাংকগুলো ডিভিডেন্ড না দেয় তাহলে যেতে যাবে। সুতরাং ব্যাংকে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে আপনারা সাবধান হবেন, সর্বোচ্চ পরিমাণ সাবধান হবেন। দীর্ঘমেয়াদী, একটু দীর্ঘমেয়াদী যদি চিন্তা ভাবনা করেন আপনারা অবশ্যই সাবধান হবেন ব্যাংকের ব্যাপারে। রাশেদ মাকসুদের কিছু যায় আসে না, 100 কতগুলো না জেডে আছে, দরকার হলে আরও 100 যাবে, অসুবিধা কী তার। পাগলের হাতে যদি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থাকে তো যা হবার তাই হবে। এবার তো যাই হোক, মার্কেন্টাইল ব্যাংক এখন যেখানে আছে এখানে আপনারা পজিটিভভাবে চিন্তা ভাবনা করে দেখতে পারেন। আমার বিশ্বাস এখান থেকে স্টকটা একটা রোল প্লে করবে। মানে ইন্ডেক্স দু একদিন নেগেটিভ থাকার পরও সে কিন্তু তার জায়গা থেকে নড়ে নাই, সে একই জায়গায় আছে। আমার বিশ্বাস সেখান থেকে একটা পজিটিভ দ্বারায় ফিরতে পারে, যদি ন্যূনতম কোনো ডিভিডেন্ডের একটু আশার আলো দেখা যায়। এর মধ্যে আমি সবচেয়ে ভালো জায়গায় যদি বলি, আমি ব্যাটবিসিটাকে ভালো রাখবো, আর হচ্ছে আমি ইসলামী ব্যাংকটাকে ভালো জায়গায় রাখতে চাই। ইন্ডেক্স আলোচনা ওয়াচলিস্ট এখান পর্যন্ত, সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।